আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবনি আব্দুল্লাহ ওয়া বা'দ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। ফিরে এলাম আপনাদের মাঝে আমাদের চতুর্থ ক্লাস নিয়ে। আজকে বলেছিলাম যে আমাদের চতুর্থ ক্লাসে ইনশাল্লাহ এই যে সংযুক্ত অক্ষরগুলো, এগুলোর পরীক্ষা হবে, তো সেটা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। দেখতে পাচ্ছেন শুরুতে যে চারটি অক্ষরে ঘরটা কালো করে দেওয়া আছে, অর্থাৎ চিহ্নিত করে রাখা হয়েছে, এর মধ্যে প্রথম দুটি হচ্ছে আলিফ। অর্থাৎ আলিফ কখনো শব্দের সাথে মিলে আসে না, শুধুমাত্র যদি শুরুতে আসে তাহলে এইভাবে লম্বা এবার শুধু খালি আলিফ আসে, এবং যদি শেষে আসে তাহলে শুধু এইভাবে টান হয়। আলিফ কখনো কোনো শব্দের মাঝে মিলে না। যদি মিলে যায় তাহলে বুঝবেন যে এই যেমন দেখতে পাচ্ছেন আলিফের নিচে শুরুতে মিলে গিয়েছে, তো এটা মিলে যাওয়ার দ্বারা বুঝতে হবে যে এটা হচ্ছে লাম। আলিফ কখনো মিলে আসে না, শুরুতে কখনই আলিফ মিলে আসে না। যদি মিলে আসে তাহলে আপনাকে বুঝতে হবে সেটা লাম। এই যেমন এখানে দেখতে পাচ্ছেন শুরুতে মিলে এসেছে, তাহলে এটা বুঝতে হবে লাম। এবং মাঝে মিলে আসলেও সেটা লাম হবে। আলিফ শুধুমাত্র শুরুতে আসে তাহলে খালি আসে, এবং যদি শেষে আসে তাহলে এইভাবে মিলে চলে আসবে, মাঝখানে কখনই আলিফ মিলবে না। তো বলেছিলাম যে আমাদের আজকের পরীক্ষা হবে, তো এই পরীক্ষা আমরা নিচ্ছি এখন। আমি একটি অক্ষরের উপর আঙ্গুল রাখবো এবং 3 সেকেন্ড পরে আপনাদেরকে 3 সেকেন্ডের ভিতরে আমি আপনাদেরকে বলতে হবে যে অক্ষরটা কী ছিল। 3 সেকেন্ড পরে আমি অক্ষরটা বলবো। এর আগে আপনাদেরকে ডিসাইড করে নিতে হবে, যে মনে মনে বলে নিতে হবে যে অক্ষরটি কী ছিল, তাহলে আপনি নিজে বুঝবেন যে আপনি পূর্বের ক্লাসটি খুব ভালোভাবে আয়ত্ত করতে পেরেছেন। তবে এখন আঙ্গুল রাখছি এবং 3 সেকেন্ড করে সময় ধরছি। যারা অক্ষরটি পেরেছেন তাদের জন্য শুকরিয়া। অক্ষরটি ছিল হচ্ছে বা। বলেছিলাম যে নিচে এক নোক্তা থাকলেই তাকে বা বলা হবে। দেখতে পাচ্ছেন নিচে এক নোক্তা রয়েছে। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল রাখছি এবং 3 সেকেন্ড করে সময় ধরছি। যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া, যারা পারেননি আমি বলবো যে একটু ধৈর্য ধরুন এবং পূর্বের ক্লাসগুলি আরও খুব ভালোভাবে অধ্যয়ন করুন। এর আগে যে ক্লাসটি গিয়েছে আপনি সেটি আরও ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করুন, তবে আপনি এখানে অবশ্যই পারবেন। তো অক্ষরটি ছিল নুন, বলেছিলাম যে উপরে এক নক্তা থাকলে তাকে নুন বলা হবে। এই অক্ষরটি ছিল নুন। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল রাখছি এবং আপনাদের নিজে নিজে মনে মনে সিদ্ধান্ত নেওয়ার, ডিসাইড করার আমি আবেদন জানাচ্ছি। অক্ষরটি ছিল হচ্ছে ফা। বলেছিলাম উপরে গোল মাথা হয়ে উপরে এক নক্তা হবে। দেখতে পাচ্ছেন এখন এমনটি রয়েছে, তাহলে এটা কি বলা হবে? এটাকে ফা। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল রাখছি। যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। অক্ষরটি ছিল গইন। বলেছিলাম যে শব্দের মাঝখানে গইন আসলে এইভাবে লেখা হয়, দেখতে পাচ্ছেন সে এভাবে লেখা রয়েছে। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি।
যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। অক্ষরটি ছিল হচ্ছে নুন। বলেছিলাম উপরে এক নক্তা থাকলে তাকে নুন বলা হবে। যে শব্দের মাঝে আসলে এইভাবে লেখা হয়। যাদের মনে রয়েছে শুকরিয়া, যাদের মনে নেই আপনারা আমাদের পূর্বের ক্লাসটি আরও ভালোভাবে অধ্যয়ন করুন। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল রাখছি। অক্ষরটি ছিল ফা। বলেছিলাম গোলমাথা হয়ে উপরে এক নক্তা হবে। দেখতে পাচ্ছেন ঠিক তেমনই লেখা রয়েছে এখানে, যে যদি শব্দের শুরুতে আসে তাহলে এইভাবে আসে, আর যদি শব্দের মাঝখানে আসে তাহলে এইভাবে আসে। যারা পেরেছে তাদের জন্য শুকরিয়া। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল রাখছি। যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। অক্ষরটি ছিল বা। বলেছিলাম যে নিচে এক নক্তা হলে সেটা বা। দেখতে পাচ্ছেন উপরে এটা শব্দের শুরুতে আসলে বা এইভাবে লেখা হয়, আর যে শব্দের মাঝখানে লেখা হয় তাহলে এভাবে আসে। নিচে এক নক্তা রয়েছে, সুতরাং এটাকে বা বলে ধর্তব্য হবে। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল দিচ্ছি। যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। অক্ষরটি ছিল হচ্ছে জিম। দেখতে পাচ্ছেন একটি মাথা, এই মাথাটা জিমের মাথা, হা খ জিম তিনটি মাথা এইভাবে লেখা হয়। যদি নিচে নক্তা থাকে তাহলে তাকে জিম বলা হয়। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল রাখছি। যারা পেরেছেন মাশাআল্লাহ। অক্ষরটি ছিল খ। বুঝতে অনেকটা সুবিধা হয়েছে, কারণ এর পূর্বে অক্ষরটি জিম গিয়েছিল, কাজে এটা বুঝতে সুবিধা হয়েছে। যারা বুঝেছেন শুকরিয়া, যারা বোঝেননি পূর্বের ক্লাসটি আরও ভালোভাবে অধ্যয়ন করার আবেদন রইল। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল দিচ্ছি। অক্ষরটি ছিল হচ্ছে দদ। বলেছিলাম যে পাতার অর্ধেক, তার উপর একটি নক্তা হবে। যে নক্তা না থাকে তাহলে অন্য হরফ যে নক্তা থাকে তাহলে দদ হবে। দেখতে পাচ্ছেন এটা শব্দের শুরুতে আসলে যে দদটা আসে সেটা এখানে লিখিত রয়েছে। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল রাখছি। অক্ষরটি ছিল ইয়া। দেখতে পাচ্ছেন নিচে দুই নক্তা। বলেছিলাম যে ইয়ার নিচে দুই নক্তা, নিচে দুই নক্তা আসলে সেটাকে ইয়া বলা হবে। তো এখানে ঠিক তেমনই লিখিত রয়েছে। যারা পেরেছেন শুকরিয়া। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল দিচ্ছি। যারা পেরেছেন শুকরিয়া। অক্ষরটি ছিল তা। বলেছিলাম উপরে দুই নক্তা থাকলেই তাকে তা বলা হবে। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল দিচ্ছি। যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। বলেছিলাম যে ফায়ের মতো গোল মাথা হয় উপর যদি দুই নক্তা হয় তাহলে সেটা কফ। দেখতে পাচ্ছেন শব্দের শুরুতে যদি কফ লেখা হয় তাহলে যে আকৃতিটা আসে এখানে ঠিক সেটাই রয়েছে। যারা পেরেছেন মাশাআল্লাহ। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল দিচ্ছি। যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। অক্ষরটি ছিল হচ্ছে সা। বলেছিলাম কোনো দাঁত ছাড়া যদি এক দাঁত থেকে উপরে তিন নক্তা হয় তাহলে তাকে সা বলা হয়। দেখতে পাচ্ছেন এখানে শব্দের শুরুতে যদি সা আসে তাহলে যে আকৃতিটা হবে এখানে ঠিক সেটাই লিখিত রয়েছে। যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল রাখছি।
যারা পেরেছেন মাশাআল্লাহ। বলেছিলাম তিন দাঁত থেকে যদি উপরে তিন নক্তা থাকে তাহলে তাকে শিন বলা হবে। সায়ের জন্য এক মাথা এক দাঁত হয়ে উপরে তিন নক্তা হবে, আর শিনের জন্য তিন দাঁত হয়ে উপরে তিন নক্তা হবে। এখানে ঠিক সেভাবে লিখিত রয়েছে। শিন যদি শব্দের শুরুতে আসে তাহলে যেমন হবে, এখানে সেই আকৃতিটা লেখা রয়েছে। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল দিচ্ছি। অক্ষরটি ছিল মিম। যারা পেরেছেন শুকরিয়া। শব্দের শুরুতে মিম আসলে যে আকৃতিটা হয় এখানে সেটাই লিখিত রয়েছে। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল রাখছি এবং 3 সেকেন্ড সময় আমি ধরছি। যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। অক্ষরটি ছিল আইন। বলেছিলাম এই যে গইনের মতো দেখতে পাচ্ছেন, উপরে নক্তা হলে গইন, আর যদি নক্তা না হয় তাহলে সেটা আইন বলা হবে। শব্দের মাঝখানে লিখলে আইনের যে আকৃতিটা আসবে এখানে ঠিক সেটাই রয়েছে। যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। যারা পারেননি পূর্বের ক্লাসগুলো আরও ভালোভাবে আয়ত্ত করার এবং অধ্যয়ন করার আমি অনুরোধ জানাবো। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল রাখছি। যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। বলেছিলাম যে শব্দের মাঝখানে যদি মিম লেখা হয় তাহলে যে আকৃতিটা আসবে এখানে ঠিক সেটাই দেখতে পাচ্ছেন। যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি। অক্ষর ছিল সিন। বলেছিলাম যদি তিন মাথা আসে তাহলে যেখানে তিন মাথা দেখা যাবে, যদি নক্তা থাকে তাহলে শিন হবে, নক্তা না থাকলে সিন বলা হবে। শব্দের মাঝে যদি সিন লেখা হয় তাহলে এই আকৃতিটা আসে। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি এবং 3 সেকেন্ড সময় ধরছি। যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। দেখতে পাচ্ছেন একদম এটা একদম শুরু থেকে চেনার কথা, কারণ এটা একদম স্বাভাবিকভাবে লেখা রয়েছে, কোনো পূর্বে এবং বা পরে কোনো সংযুক্ত অক্ষর নেই। গোল মাথা হয়, নিচে হালকা একটু টান এসেছে, এটাকে ওয়াও বলা হয়। যদি স্বাভাবিক লেখা হয় তাহলে এভাবে, এবং শব্দের শেষে লেখা হলে ওয়াও এভাবেই আসে। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি। যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। অক্ষর ছিল হচ্ছে সিন। দেখতে পাচ্ছেন তিন মাথা, এটার মতোই তিন মাথা, কিন্তু সেটা শব্দের মাঝখানে আসলে এইভাবে হয়, আর যদি শব্দের শুরুতে আসে তাহলে সিন এভাবে লেখা হয়। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি। যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। অক্ষরটি ছিল কাফ। শব্দের শুরুতে যদি কাফ লেখা হয় তাহলে যেভাবে আসে এখানে ঠিক সেভাবে লেখা রয়েছে। যারা পেরেছেন মাশাআল্লাহ। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি। অক্ষর ছিল আইন। আইনের মাথাটা দেখতে পাচ্ছেন হালকা করে লেখা রয়েছে। অনেকে হামজা ভাবতে পারেন, কিন্তু হামজা হবে না। হামজার লেজটা আরেকটু লম্বা হয়ে থাকে, কিন্তু এটা আইন, এজন্য আইনের এই লেজটা একটু ছোট। যদি শব্দের শুরুতে আসে তাহলে আইন এভাবে লেখা হয়। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি।
যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। অক্ষর ছিল হা। এই যেভাবে দেখেন, এই একই মাথা, এটা এই মাথা, এই মাথা এবং এটা, এই তিনোটা একই মাথার যদি কোনো নক্তা থাকে তাহলে নক্তা যদি উপরে থাকে খ হবে, নক্তা নিচে থাকলে জিম হবে, যদি নক্তা না থাকে তাহলে তাকে হা বলা হয়। চিনতে পেরেছেন যারা তাদের জন্য শুকরিয়া। পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল রাখছি। যারা চিনতে পেরেছেন তাদের জন্য শুকরিয়া। দেখতে পাচ্ছেন এটা অর্ধেক গোল পাতার মতো একটি অক্ষর, মাথাটা রয়েছে। উপর যে নক্তা থাকে তাহলে দত বলা হয়, আর যে উপর নক্তা না থাকে তাহলে তাকে সদ বলে, যেটা পূর্বে আমাদের ক্লাসে বলা হয়েছিল। যারা চিনতে পেরেছেন মাশাআল্লাহ। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল রাখছি। যারা বুঝতে পেরেছেন তাদের জন্য শুকরিয়া। অক্ষরটি ছিল হা। যদি শব্দের শেষে হা লেখা হয় তাহলে এই আকৃতিতে আসে। যারা এই পর্যন্ত সবগুলি অক্ষর পেরেছেন তাদের জন্য মাশাআল্লাহ। যারা এক দুইটা পারেননি খুব ভালোভাবে দেখার অনুরোধ রইবে আমাদের গত হয়ে যাওয়া ক্লাসগুলো, এবং যারা কিছুই পারেননি তাদেরকে আমরা আবার শুরু থেকে ক্লাসগুলো নতুন করে অধ্যয়ন করার আবেদন জানাবো। তো এই ছিল আমাদের আজকের পরীক্ষা। পরীক্ষা যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া, যারা পারেননি আমাদের পূর্বের গত হয়ে যাওয়া ক্লাসটা আবার পুনরায় অধ্যয়ন করা বা আয়ত্ত করার আমি অনুরোধ জানাবো। তো এর পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে সংযুক্ত হরফ দুটি করে লেখা রয়েছে। আমরা এই দুটি করে অক্ষর একটি একটি করে আমি আঙ্গুল রাখবো এবং আপনারা চেষ্টা করবেন 5 সেকেন্ডের ভিতরে বলার জন্য। 5 সেকেন্ড পরে আমি ইনশাল্লাহ অক্ষরটা বলে দেবো। যদি এর ভিতরে পারেন তাহলে বোঝা যাবে যে আপনি আপনার পূর্বের গত হয়ে যাওয়া ক্লাসটি খুব ভালো করে অধ্যয়ন করেছেন। তা আমি একটি করে আঙ্গুল রাখছি এবং আপনারা নিজে নিজে চেষ্টা করবেন, দেখেন পারেন কিনা। যদি 5 সেকেন্ডের ভিতরে পারেন তাহলে তাদের জন্য শুকরিয়া, আর যদি না পারেন ইনশাল্লাহ আমি বলে দেবো এবং আপনাকে এটা খুব ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে। যে আমি শুরুতে আঙুল রাখছি একটি অক্ষরের উপর। যারা পেরেছেন বা বুঝতে পেরেছেন শুকরিয়া তাদের জন্য। অক্ষরটি ছিল বা জিম। দেখতে পাচ্ছেন নিচে এক নক্তা হলে বলেছিলাম বা, এবং জিম শব্দের শেষে লেখা হলে যেভাবে আসে পরিপূর্ণ আকৃতিটাই সেটাই দেখতে পাচ্ছেন এখানে। আপনার পূর্বের গত হয়ে যাওয়া কাজটা অবশ্যই অধ্যয়ন করতে হবে এগুলো চিনতে হলে। আমাদের এখানে শুধুমাত্র এই দুটি অক্ষর দ্বারা সীমাবদ্ধ না, সামনে আরও বড় বড় অক্ষর আসবে এবং এক পর্যায়ে আপনাকে পরিপূর্ণ বাক্য পড়তে হবে। তখন গিয়ে একটি একটি করে অক্ষর বসে বসে চিনতে হলে আপনার খুব কষ্ট হয়ে যাবে এবং আপনার পড়া খুব ধীরে ধীরে বা আপনি পড়তে অনেকটাই আনইজি ফিল করবেন। কাজেই এখান থেকে ভালো করে খুব সুন্দর করে আপনার এই ক্লাসগুলো ভালো করে করে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন অক্ষরটি ছিল বা জিম, বা জিম। দেখতে পাচ্ছেন সুন্দর বায়ের নিচে এক নোক্তা এবং জিমের নিচে এক নোক্তা এভাবে এখানে লিখিত রয়েছে। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল রাখছি, আপনারা বলার চেষ্টা করবেন। হ্যাঁ, এটি ছিল জিম বা। দেখতে পাচ্ছেন জিম যদি শব্দের শুরুতে আসে এভাবে আসে এবং শব্দের শেষে বা আসলে এভাবে লেখা হয়, তাহলে কি হবে জিম বা। এর পরবর্তী আমি আঙুল রাখছি।
যারা বুঝতে পেরেছেন শুকরিয়া তাদের জন্য। এটি ছিল ফা সদ। দেখতে পাচ্ছেন গোল মাথা, গোল মাথা উপরে এক নক্তা, তাহলে এটা শব্দের শুরুতে আসলে ফা এইভাবে লেখা হয়, বুঝতে পেরেছেন যারা। এবং পরবর্তী সদ যদি শব্দের শেষে লেখা হয় তাহলে পরিপূর্ণ রূপটাই আসে, যারা বুঝতে পেরেছেন শুকরিয়া। ফা সদ। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল রাখছি। এটি ছিল সদ ফা। সদ যদি শব্দ শুরুতে লেখা হয় এইভাবে আসে এবং ফা শব্দের শেষে আসলে এইভাবে পরিপূর্ণ রূপটা আসে। ছিল সদ ফা। এর পরবর্তী আমি আঙ্গুল রাখছি। এটি ছিল কাফ শিন। দেখতে পাচ্ছেন শব্দের শুরুতে যদি কাফ লেখা হয় তাহলে এইভাবে আসে এবং শিন যদি শব্দের শেষে লেখা হয় তাহলে তিন মাথা হয়ে পুরোপুরি অক্ষরটাই এখানে ভেসে ওঠে। দেখতে পাচ্ছেন কাফ শিন। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল রাখছি। যারা চিনতে পেরেছেন তাদের জন্য শুকরিয়া। এটি ছিল শিন কাফ। শিন কাফ। শব্দের শেষ শুরুতে যদি শিন লেখা হয় তাহলে তিন মাথা এসে উপরে এইভাবে তিন নক্তা আসে, আর যদি কাফ লেখা হয় তাহলে শব্দের শেষে তার মাঝখানের প্যাচটা দেখা যায়, পরিপূর্ণ রূপটাই আসে, দেখে বুঝতে সুবিধা হয়। তো এটা কি ছিল? শিন কাফ। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল দিচ্ছি এবং আপনারা বোঝার চেষ্টা করুন। অক্ষরটি ছিল আইন লাম। দেখতে পাচ্ছেন শব্দের শুরুতে যদি আইন লেখা হয় তাহলে এইভাবে গোল মাথাটা আসে, আর শব্দের শেষে যদি লাম লেখা হয় তাহলে তার পরিপূর্ণ রূপটা ভেসে ওঠে। দেখতে পাচ্ছেন আইন লাম। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল দিচ্ছি। এটি ছিল লাম আইন। শব্দের শুরুতে লাম লেখা হলে আমরা পূর্বে দেখিয়েছিলাম যে যদি মিলে আসে তাহলে এইভাবে আসে, লামটা শুরুতে এইভাবে মিলবে, এবং শেষে যদি আইন লেখা হয় তাহলে এইভাবে আইনটা লেখা হয়, আইনের আকৃতি এইভাবে ভেসে ওঠে। দেখতে পাচ্ছেন লাম আইন। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি এবং আপনারা বোঝার চেষ্টা করুন। এটি ছিল বা গাইন। বলেছিলাম শব্দের নিচে অক্ষরের নিচে এক নক্তা থাকলে সেটা বা, এবং যদি আইনের মাথার মতো এসে উপরে এক নক্তা থাকে তাহলে সেটা গাইন। দেখতে পাচ্ছেন বা গাইন। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি। এটি ছিল গাইন বা। গাইন আইনের মাথার মতো এমনই, শুধুমাত্র উপরে একটি নক্তা হবে গাইন, এবং বা লেখা হলে এভাবে পরিপূর্ণ অক্ষরটা ভেসে ওঠে শেষে লেখা হয়। দেখতে পাচ্ছেন গাইন বা। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি।
এটি ছিল কাফ কফ। দেখতে পাচ্ছেন শব্দের শুরুতে কাফ লেখা হলে এইভাবে লেখা হয়, আর যদি কফ লেখা হয় শেষে তাহলে এভাবে তার পরিপূর্ণ রূপটা ভেসে ওঠে। কাফ কফ। এর পরিবর্তে অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি। এটি ছিল কফ কাফ। কফ যদি শব্দের শুরুতে লেখা হয় তাহলে তার গোল মাথা এবং উপরে দুই নক্তা এভাবে চেনা যায়, এবং শেষে লেখা হলে তার কাফের, যদি কাফ শেষে লেখা হয় তাহলে তার মাঝখানে প্যাচ দেখিয়ে চেনা যায়। ছিল কফ কাফ। এর পরিবর্তে অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি। এটি ছিল সিন হা। দেখতে পাচ্ছেন সিন তিন মাথা এবং শেষে এই হা এভাবে লেখা হয়। এর পরিবর্তে অক্ষর আপনারা লক্ষ্য করেন, আমি আঙ্গুল দিচ্ছি। এটি ছিল হা সিন। হা যদি শব্দের শুরুতে লেখা হয় এইভাবে আসে, এবং যদি সিন লেখা হয় তাহলে শেষে লেখা হলে তার পরিপূর্ণ রূপটা ভেসে ওঠে। ছিল হা সিন। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি। এটি ছিল তা বদ। দেখতে পাচ্ছেন তা উপরে দুই নক্তা থাকলে তাকে তা বলা হবে। যে শব্দের শুরুতে তা লেখা হলে এইভাবে আসে, আর যদি বদ লেখা হয় তাহলে উপরে এক নক্তা সদের মাথা পুরোটাই আসে, তা বদ। এর পরিবর্তে অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি। যারা বুঝতে পেরেছেন তাদের জন্য শুকরিয়া। এটি ছিল দদ তা। দদ যদি শব্দের শুরুতে লেখা হয় তাহলে এইভাবে আসে, আর তা শেষে লেখা হলে এইভাবে আসে, দদ তা। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি। যারা পেরেছেন তাদের জন্য শুকরিয়া। এটি ছিল খ জিম। দেখতে পাচ্ছেন খ এর মাথাটা শব্দের শুরুতে আসলে এইভাবে আসে এবং শেষে জিম লেখা হলে পরিপূর্ণ রূপটা ভেসে ওঠে, খ জিম। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি। যারা বুঝতে পেরেছেন তাদের জন্য শুকরিয়া। এটি ছিল জিম খ, জিম খ। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল রাখছি। যারা বুঝতে পেরেছেন তাদের জন্য শুকরিয়া। এটি ছিল ইয়া সা। নিচে দুই নক্তা হলে ইয়া এবং উপরে কোনো দাঁত ছাড়া তিন নক্তা থাকলে তাকে সা বলা হবে, সেটা পূর্বে বলা হয়েছিল। দেখতে পাচ্ছেন ইয়া সা। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিচ্ছি।
এটি ছিল সা ইয়া। জিজ্ঞেস করতে পারেন যে ইয়ার নিচে দুই নক্তা থাকে, পূর্বে বলা হয়েছিল, বলেছিলাম যে কখনো কখনো ইয়া নিচে দুই নক্তা থাকে, আবার কখনো নক্তা ছাড়াই লেখা হয়, কিন্তু শব্দ শেষে ইয়া আসলে এভাবে আসে, আবার কখনো অন্যান্য রূপেও আসতে পারে। তো এটা ছিল সা ইয়া। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিলাম। এটা ছিল মিম নুন। শব্দ শুরুতে মিম লেখা হলে এইভাবে, এবং শেষে যদি নুন লেখা হয় তাহলে এইভাবে আসে, ছিল মিম নুন। এর পরবর্তী অক্ষরে আমি এনে দিচ্ছি। এটি ছিল নুন মিম। শব্দ শুরুতে যদি নুন লেখা হয় তাহলে উপরে এক নক্তা, এক দাঁতের উপরে এভাবে নুন লেখা হয়, এবং মিম শব্দ শেষে এইভাবে আসে। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিলাম। এটি ছিল জ লাম। দেখতে পাচ্ছেন, যদি বলেছিলাম যে অর্ধেক পাতার মতো গোল হয়ে যদি উপরে আলিফ থাকে তাহলে তাকে জ, এক নক্তা থাকলে এটা হচ্ছে জ, এবং শব্দ শেষে যদি লাম লেখা হয় তাহলে এইভাবে লেখা হয় জ লাম। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিলাম। এটি ছিল লাম র, ছিল লাম র। যদি কোনো আলিফ যদি শুরুতে মিলে আসে তাহলে তাকে বুঝতে হবে সেটা আর আলিফ না, সেটা হবে লাম। এখানে ঠিক তেমনটাই লেখা রয়েছে লাম র। এর পরবর্তী অক্ষরে আমি আঙ্গুল দিলাম। এটি ছিল হা মিম। দেখতে পাচ্ছেন হা যদি এইভাবে লেখা হয় তাহলে এইভাবে আসে, আর যদি মিম শব্দ শেষে আসে তাহলে এইভাবে লেখা হয়। কখনো কখনো এইভাবে লেখা হয়, কখনো এইভাবে লেখা হয়। উভয় আকৃতি তার মিমের প্রকাশ করে। তো এই দুটো অক্ষর হচ্ছে হা মিম। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল রাখলাম। এটি ছিল নুন জিম। যে উপরে এক নক্তা থাকে তাহলে তাকে নুন বলা হবে, আর জিম পুরোটা দেখতে পাচ্ছেন শব্দের তার পুরো আকৃতির এখানে ভেসে উঠেছে, এটা হচ্ছে নুন জিম। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল দিলাম। এটা ছিল বা ওয়াও। নিচে এক নক্তা থাকলে তাকে বা বলা হবে, আর ওয়াও তার পরিপূর্ণ রূপটা এখানে দেখাচ্ছে, তার কাছে বুঝতে হবে এটা বা ওয়াও। যারা বুঝেছেন তাদের জন্য শুকরিয়া। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল দিলাম। এটা ছিল বা দাল। দেখতে পাচ্ছেন, বলেছিলাম শব্দের শেষে যদি দাল আসে তাহলে এইভাবে লেখা হয়, আর শব্দের শুরুতে আসলে তার আস্তার উপরেই থাকে। এটা দেখতে পাচ্ছেন শব্দের নিচে এক মাথার নিচে এক নক্তা, অর্থাৎ নিচের এক নক্তা থাকলে তাকে বা বলা হবে। এটা হচ্ছে বা, এটা দাল। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল দিলাম।
এটি হচ্ছে কফ র। শব্দের শুরুতে যদি কফ লেখা হয় তাহলে তার মাথাটা এইভাবে এবং উপরে দুই নক্তা দেখা যায়। যে র লেখা হয় তাহলে র তার পরিপূর্ণ রূপটাই প্রকাশ করে শব্দের শেষে আসলে। র কখনো মিলিত হয়ে আসে না, মাঝখানে অথবা শুরুতে আসলে তার পরিপূর্ণ রূপটা দেখা যায়। তো ছিল কফ র। এর পরবর্তী অক্ষরে আমি আঙুল দিলাম। যারা পেরেছেন তাদের জন্য শুক্রিয়া। এটা হচ্ছে সিন জা। দেখতে পাচ্ছেন তিন মাথা এখানে রয়েছে এবং উপর কোনো নক্তা নেই, কাজে এটা হচ্ছে সিন এবং রয়ের উপর যেহেতু এক নক্তা রয়েছে তাহলে ওটা জা, সিন এবং জা। তো এই ছিল আজকে আমাদের ক্লাস, আমাদের এই সকল কিছু পরীক্ষা, আমাদের এই এলোমেলো অক্ষরের পরীক্ষা। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি করে অক্ষর মিলিত রয়েছে। তো 4 নম্বর ক্লাসে আজকে আমাদের এই ছিল এবং পরবর্তীতে আমাদের আরও বেশি করে অক্ষর একসাথে আসবে। শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছেন দুটি করে অক্ষর রয়েছে, পরবর্তীতে 3টি, 4টি, 5টি বা এর বেশিও আসতে পারে। অনেকগুলো অক্ষর আসবে, তখন আপনাকে খুব ভালোভাবে চিনতে হবে। এবং এর জন্য আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই 3 এবং 4 এই দুটো ক্লাস খুব ভালো করে দেখা। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে শুরু থেকে সবগুলো ক্লাস ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে দেখে আসবেন। তা আপনাদের জন্য শুভকামনা যারা আমাদের ক্লাস কন্টিনিউ দেখছেন, এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবগুলো ক্লাস ইনশাআল্লাহ কন্টিনিউ আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। তো দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।